হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি সকালে আবার চলে এলাম ছাদ বাগানে। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে গোলাপ গাছ। এই গাছটায় প্রচুর ফুল দেয় শীতকালে। তো আমি কিছুদিন আগে এটাকে কাটাই ছাঁটাই করেছিলাম, আবার কুড়ি চলে এসছে। তো এই গাছগুলো এখন যত্ন করতে হবে শীতকালে ফুল নেওয়ার জন্য, আর শিকড়গুলোকে ভালো করতে হবে। তো আমি এই গাছগুলোকে এখন ঠিকঠাক করবো। এই দেখো, এই গাছে কত কুড়ি এসছে। এই সবগুলো গাছ আমি কাটাই ছাঁটাই করে দিয়ে খাবার দিয়েছিলাম। তো গোলাপ গাছে খুব খাওয়ার পছন্দ করে, একে মাঝে মাঝে খাবার দিতে হয় আর ফাঙ্গিসাইড দিতে হয়। এই তাছাড়া গোলাপ গাছে প্রচুর ফাঙ্গাস লাগে, গাছগুলোকে নষ্ট করে দেয়। আর বিশেষ করে গোলাপ গাছের গোড়াগুলোকে ভালো রাখতে হয়। তার জন্য আজকে আমি এই গাছটা একটু পরিচর্যা করব গাছগুলোর। তো কি খাবার দেবো আর কি দেবো সেটা, মানে কি করে আমি গাছগুলোকে ভালো রাখবো, এরকম সুন্দর ঝোপালো আর সুন্দর করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমি ভিডিওটা শুরু করছি, তোমরা সঙ্গে থাকো। প্রথমে আমি শুকনো ফুলগুলো কেটে দেবো। গোলাপ গাছের ফুল যেন গাছের ফুল শুকানোর আগে কেটে দিতে হবে, তাহলে এই যে গাছের ফুলগুলো, এই যে এই গাছটারও আমি এই ফুলগুলো কেটে দেবো প্রথম অবস্থায়। আমি গাছগুলো জল দেওয়া বন্ধ করেছি সার খাবার দেওয়ার জন্য। তো আর বাকি এই দেখো কাটাই ছাঁটাই করে নিয়েছি। আর এই গাছটার এই ফুলটাকেও আমি কেটে দেবো। শুধু এই ফুলটা মেলে নিয়ে এখনও রেখে দেবো, আর বাকি সব ফুল কেটে দেবো। এই ফুলটা আজকে এখন কেটে দেবো, এটা একটু মেলেছে। এখন ফুল কড়ি এগুলো কিছু নেবো না, যে কুড়িটাও কেটে দেবো, কুড়ি নেবো না, গাছটা খাবার দেবো আর গাছটা পরিচর্যা করবো। দেখো ফুলটা কত সুন্দর হয়েছিল, এটা কেটে দিলাম। তো এটা ঠাকুরের পুজোয় লাগবে। আর এই গাছটা দেখো কত ফুল এসছে, কুড়ি এসছে, এই কুড়িগুলোকেও আমি কেটে দেবো। অবশ্যই স্যানিটাইজার করে নেবে কাঁচিটা, তাহলে এই যে এটা কেটে দিলাম, এই ফুলটাকেও কেটে দিলাম। অবশ্যই স্যানিটাইজার করে নেবে কাঁচিগুলো, না হলে এই মাথায় ফাঙ্গাস লেগে যেতে পারে। এই দেখো মাথাগুলো শুকিয়ে গেছে, এই মাথাগুলো কেটে দেবো। তো বন্ধুরা প্রথম অবস্থায় কুড়িগুলো দেখো কত সুন্দর সুন্দর কুড়ি হয়েছে, কুড়িগুলো কেটে দেবো। কুড়িগুলো কেটে দিলে গাছটা আরও নতুন নতুন কুড়ি বেরোবে, আর হচ্ছে গাছটা ঝোপালো হবে। এখন গাছে খাবার দেবো, কুড়িগুলো আমি নেব না। তো এই সব কুড়িগুলো আমি কেটে দিয়েছি। এই দেখো সব কুড়িগুলো কেটে দিয়েছি। এই যে শুকনো ডালগুলো আছে এগুলো কেটে দিতে হবে।
এইভাবে শুকনো ডাল টালগুলো কেটে দিতে হবে। এই যে এই গাছে একটা ফুল রেখেছি আর বাদ বাকি সব কেটে দিয়েছি। তো এখন গাছগুলোকে কি করতে হবে তোমরা সঙ্গে থাকো, দেখো। গাছটাকে আমি ভালো করে খুঁচিয়ে দেবো প্রথম অবস্থায়। এই একটা ফুল রেখেছি তোমাদের দেখানোর জন্য। তো এইভাবে করে গাছগুলোকে ভালো করে মাটিটাকে আলগা করে দিতে হবে। এটা মাঝে মাঝে করা উচিত আমাদের, তাহলে কি হবে গাছের শিকড়টা হাওয়া বাতাস পাবে আর গাছটাকে সুন্দর ফুল ডেভেলপ হবে, ফুলও দেবে। তো এইভাবে আমি মাটিটাকে আলগা করে নিলাম প্রথম অবস্থায়। একদম শিকড়টাকে পরিষ্কার করে দিতে হবে। এই যে গোড়াটাকে দেখো, এই যে গোড়াটাকে আমি একদম পরিষ্কার করে দিয়েছি। একদম মাটিটাকে ঝুরঝুরে করে আলগা করে দিতে হবে। গোলাপ গাছের শিকড়েই যত কিছু, মানে শিকড় ভালো থাকলে পারে গাছে অনেক ফুল দেবে আর অনেক সুন্দর হয়। তো আমি এরকম করে খুঁচিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দেব হাড় কুচি, এই মানে হাড় গুঁড়ো, এই এক এক চামচ মতো হাড় গুঁড়ো দেবো। এটা হাড় গুঁড়ো খুব পছন্দ করে গোলাপ গাছ, হাড় গুঁড়ো দেবো এক চামচের বেশি আমি দিয়ে দিলাম এখানে হাড় গুঁড়ো। তো এটাকে মিশিয়ে দিলাম। সবশেষে একটা সার দেবো, যে সারটা আমাদের গোলাপ গাছের জন্য খুব উপকারী। এখন দিয়ে দেবো এখানে এক মুঠো, এখানে ভার্মি কম্পোস্ট নিয়েছি, এই এক মুঠো ভার্মি কম্পোস্ট। এই মাটিটাকে মিশিয়ে দিতে হবে বারবার করে। এরপর নেব, এটা হচ্ছে মাইক্রো সুপার। এটা গাছের শিকড় বৃদ্ধি করে আর শিকড়টাকে ভালো রাখবে। তো আমার গোলাপ গাছের শিকড় বৃদ্ধির জন্য আমি এটাকে এক চামচ মতো দিয়ে দেবো। এরকম এক এক চামচ পরিমাণে এটাকে দিয়ে দেবো। গোটা গাছে সরিয়ে সরিয়ে দিতে হবে। তো এটা আমাদের খুব উন্নত মানের একটা সার। এটা রাসায়নিক ঠিক না, আমরা জৈব হিসাবে ব্যবহার করি। তো এই এই সারটা দিলে পারে গাছের শিকড় টিকড় ভালো থাকে আর গাছে চট করে মানে নষ্ট হয় না, শিকড় শিকড় বৃদ্ধি হয়, গাছও বৃদ্ধি হয়। তো আমি এই সারটাকে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো এখানে এক চামচ মতো ফাঙ্গিসাইড। এটা হচ্ছে সাফ ফাঙ্গিসাইড। তো এই এটাকে আমি কিছুটা পরিমাণ দিয়ে দেবো গাছের গোড়ার মধ্যে। গাছের মাথায় না দিয়ে গোড়ায় দিলে শিকড়টাকে ভালো রাখবে, তাহলে শিকড়টা বৃদ্ধি হলে পরে আমাদের গাছ ভালো হবে। সবসময় মাথায় রাখতে হবে আমাদের গাছে যে কোনো গাছে খাবার দিলে শিকড়টা যেন ভালো থাকে, শিকড়ে আগে ঠিক করতে হবে, তারপরে আমাদের গাছগুলোকে ফুল ফল দিতে হবে। তো এইভাবে আমি এই গাছটাকে করলাম। তো বাকি গাছগুলো আমি এইভাবে পরিচর্যা করবো। এই যে এই গাছে দেখো কুড়ি চলে এসেছে, তো এখানে আমি কি করব তোমরা সেটাই দেখো। এটাতে অনেক কুড়ি চলে এসেছে গাছটা কাটাই ছাঁটাই করার পরে। তো এই গাছটাতে আমি এই গাছটাকে আমি প্রথমে সুন্দরভাবে খুঁচিয়ে নেব। এ দেখো কত কুড়ি চলে এসেছে, এগুলো সব কুড়ি, এই যে প্রতিটা মাথায় কুড়ি। তো এই কুড়িগুলো ভালো হওয়ার জন্য আর গাছটাতে শিকড়গুলো ভালো রাখার জন্য আমি গাছটাকে প্রথমে খুঁচিয়ে দেবো। গোলাপ গাছের গোড়া সবসময় খুঁচিয়ে দিয়ে ভালো রাখতে হয়। তাহলে এটা হচ্ছে হাজারি গোলাপ, ছোট ছোট ফুল হয় কিন্তু প্রচুর ফুল হয়। তো এই গাছটাকে মাঝে মাঝে আমি খাবার দিই, আর বারো মাস ফুল দেয়। এই যে কত শিকড় কেটে গেল, শিকড় হয়ে গেছে। তো গাছটা এখন সুন্দর ডেভেলপ হবে। শীতের আগে তো প্রচুর ফুল দেবে, এখন বারো মাস ফুল দেয়, শীতের মধ্যেও প্রচুর ফুল দেয়। তো আমি এখানে দিয়ে দেবো কিছুটা ডিমের খোসা গুঁড়ো করে। এখানে নিয়েছি ডিমের খোসা। এগুলো আমি রান্না করার পর ডিমগুলো ধুয়ে রেখেছিলাম, সেই খোসাগুলোকে আমি রেখেছি। এগুলো ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এই ডিমের খোসা প্রচুর ক্যালসিয়াম আছে। এই যে এরকম গুঁড়ো করে নিলাম, নিয়ে আমি এই ডিমের খোসাটা দিয়ে দেবো। প্রচুর ক্যালসিয়াম আছে ডিমের খোসা। ডিমের খোসা দিলে আমাদের গাছে খুব ভালো একটা খাবার হয়, ক্যালসিয়াম পায়। তো এভাবে করে আমি দিয়ে দিব। দেওয়ার পরে এখানে দিব এক মুঠো মতো ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্টটা দিলেও গাছের একটা ভালো খাবার তৈরি হবে। এরপর দেবো একটু সাফ ফাঙ্গিসাইড, এতটা পরিমাণ সাফ ফাঙ্গিসাইড দিয়ে দেবো যাতে ফাঙ্গাস না অ্যাটাক করে। তো যে কোনো খাবার গাছের গোড়ায় দিলে সবচেয়ে বেশি গাছ গ্রহণ করে।
তো আমি এতদিন লিকুইড খাবার দিচ্ছি, বৃষ্টি ছিল, আর আজকে একটু বৃষ্টিটা কমেছে, মাটিটা শুকিয়ে গেছে, ওই জন্য এই খাবারগুলো দিলাম। এরপর দেবো এই এইটা শিকড় বৃদ্ধি হওয়ার জন্য বা শিকড় ভালো রাখার জন্য, এটা হচ্ছে সুপার সুপার ম্যাক্স ইয়ে মাইক্রো সুপার। তো এইটাই আমি এক চামচ দিয়ে দেবো। এটাকেও এরকম এক চামচ দিয়ে দেবো। দিয়ে মাটিটাকে ভালো করে নাড়িয়ে দিতে হবে, এক জায়গায় যেন না পড়ে সেভাবে করে দিয়ে দিতে হবে। আর এটা এটাতে আমি কাটাই ছাঁটাই করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ সুন্দরভাবে কাটাই ছাঁটাই করে দিয়েছি। একটা শুকনো ডাল রাখা যায় না, এই শুকনো ডালটা কেটে দিলাম। আর প্রতিটা ডালে দেখো কুড়ি চলে এসেছে, তোমাদের কাছে থেকে দেখাচ্ছি। তো এখন আমি এই গাছগুলোকে ভরপুর খাওয়া জল দিয়ে দিব, প্রচুর খাবার দিয়ে দিলাম। এখন একে ভরপুরভাবে জল দিয়ে দেবো। দেখো গাছটা কত কুড়ি চলে এসছে, প্রচুর প্রচুর পরিমাণে কুড়ি চলে এসছে। এখন আমি এই গাছগুলোকে ভরপুর জল দিয়ে দেবো, একদম জল ভর্তি করে করে দিয়ে দিব। দিয়ে আমি এগুলো রেখে দিব সেমি সেটে, একটু ঠান্ডা জায়গায় রাখতে হবে। রাখলে পরে এই গাছগুলো সুন্দর ফুল দেবে আর সুন্দর গ্রোথ হবে। তো এইভাবে আমরা এখন থেকে যদি পরিচর্যা করি, আমরা এই গোলাপ গাছে প্রচুর শীতকালে প্রচুর ফুল পাওয়া পাবো। এখনও ফুল অনেক আছে গাছে, কিন্তু শীতকালে বেশি ফুল পাবো। আর গাছগুলোকে সুন্দরভাবে আমরা এরকম করে পরিচর্যা করলে গাছগুলো সুন্দর থাকবে। তো বন্ধুরা, এই তোমাদের হ্যাঁ কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো এই হাজারি গোলাপ গাছে কত কুড়ি এসে তোমাদের দেখাচ্ছি। এই দেখো প্রতিটা মাথায় কুড়ি চলে এসছে, এই যে প্রত্যেকটা মাথায় কুড়ি আছে। এই দেখো প্রতিটা মাথায় কুড়ি আছে, গাছটা দেখো কত সুন্দর গ্রোথ হয়েছে। তো এইভাবে মাঝে মাঝে আমাদের সপ্তাহে সপ্তাহে পনেরো দিন অন্তর এভাবে খাবার দিলে পরে আমরা গোলাপ গাছে প্রচুর ফুল পেতে পারি আর সুন্দর বুশি হবে। তো এই গাছটা দেখো এটা কেমন হয়ে গেছে, একটু এই ফুলটা কেটে দিলাম, এই ফুলটা দু একদিন পরে কেটে দিব। এখানে ফুল ছিল, এই ফুলগুলো কেটে দিয়েছি। তো এইভাবে তোমরা গোলাপ গাছ করো, সুন্দর সুন্দর ফুল পাবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। টাটা।